লোকসভা ভোটের আগে সাংসদের উত্তর জেলা সফর এরই অঙ্গ হিসেবে রবিবার একাধিক কর্মসূচি নিয়ে উত্তর ত্রিপুরা জেলা সফরে আসেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ রেবতী মোহন ত্রিপুরা এদিন দুপুর বারোটা নাগাদ তিনি প্রথমে কদমতলা পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে কদমতলা ব্লক এলাকার সমস্ত এসএইচজি গ্রুপের মহিলাদের নিয়ে মত বিনিময় সভায় মিলিত হন সাথে ছিলেন কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রণয় দাস ও টিআরএলএম এর আধিকারিক এদিন প্রথমে সাংসদকে সংবর্ধনা প্রদান করেন এসএইচজি গ্রুপের মহিলারা এরপর বক্তব্য রাখতে গিয়ে টিআরএলএম এর ক্লাস্টার কোয়ার্ডিনেটর সুমিত্রা ভট্টাচার্য বলেন বিগত দু সালের নভেম্বর মাস থেকে কাজ শুরু করে এখনো পর্যন্ত কদমতলা ব্লকের আওতাধীন মোট এক হাজার সেলফ হেল্প গ্রুপ করা হয়েছে যারা এখনো পর্যন্ত নিষ্ঠার সাথে কাজ করে চলেছে আগামী দিনে এই গ্রুপের সংখ্যা আরও বৃদ্ধি করার লক্ষ্য মাত্রা নিয়ে কাজ করা হচ্ছে এদিকে সাংসদ রেবতী ত্রিপুরা বক্তব্য রাখতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করে বলেন নারী শক্তিকে স্বনির্ভর করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের পক্ষ থেকে তাই সমস্ত রাজ্য সহ কদমতলা ব্লক এলাকার গ্রামীণ মহিলাদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে এই ধরনের সরকারি প্রকল্পের সাহায্য নিয়ে এগিয়ে আসার আহ্বান রাখেন সাংসদ তাছাড়া এদিন তিনি কদমতলা ব্লক এলাকার দুটি সহায়ক দলের মহিলাদের হাতে তিন লক্ষ এবং চার লক্ষ টাকার চেক তুলে দেন এই অনুষ্ঠান শেষে সাংসদ রেবতী ত্রিপুরা কদমতলা ব্লকের উত্তর ফুলবাড়ি এলাকায় অবস্থিত আগর ইন্ডাস্ট্রি পরিদর্শনে গিয়ে সেখানে কিভাবে আগর গাছ থেকে আগরের বিভিন্ন ধরনের সামগ্রী উৎপাদন হয় তা সরেজমিনে পরিদর্শন করেন তাছাড়া আগর ব্যবসায়ীদের সঙ্গে বেশ কিছুক্ষণ আলাপচারিতা করেন সাংসদ অবশেষে এদিন বিকেল পনের তিনটে নাগাদ সাংসদ পিয়ারা ছড়া চা বাগানে বিজয় সংকল্প সমাবেশে যোগ দেন ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট নিউজ অবিকল আগে আমি এসেছিলাম পার্লামেন্ট সেশন ছিল আমার আঠারো দিনের চব্বিশ দিন পরে ত্রিপুরা এলাম এসে গতকাল এলাম আজকে নর্থ ত্রিপুরায় হাজির হলাম আজকে এখানে কদমতলা ব্লকে আমরা আমাদের যারা এসএসজি গ্রুপের সঙ্গে যুক্ত দিদিদের সঙ্গে আমাদের কথা হয়েছে আপনারা জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি মহিলা আর্থমতায়ন মহিলাদেরকে আরও অর্থনৈতিকভাবে স্বাবলম্বন করার জন্য ওনার এই বিগত দশ বছরে নানান কর্মসূচি গ্রহণ করেছে তার মধ্যে এখন এসএসজি গ্রুপকে সাবসিডি সহ বিভিন্ন লোন দেওয়া সুযোগ সুবিধা দেওয়া এগুলো আছে এবং আমাদের ব্লকের মাধ্যমে পঞ্চায়েতের মাধ্যমে নানান ধরনের প্রশিক্ষণ আর এইগুলি প্রশিক্ষণের শেষে তারা নিজে উৎপাদন করে তার বাজার করার ইত্যাদি বিভিন্ন যে ব্যাপারগুলি এগুলি নিয়ে আমাদের সরকার কাজ করছে তো আজকে প্রথমে এসে বিদেশের সঙ্গে আমাদের মত বিনিময় সভা হল এখানে আমরা কয়েকটা গ্রুপকে আমরা কিছু লোনের ব্যবস্থা করলাম আজকে আমাদের মাননীয় আমাদের বিডিও সাহেবও আছেন তো আমরা চাইছি যে আমাদের এই এলাকার এই ব্লকের মহিলারা আগামী দিন আরও স্বাবলম্বী হোক তো তার জন্যই মত বিনিময় দেখাও আছে এছাড়াও পার্টির একটা কর্মসূচি আছে হ্যাঁ হ্যাঁ তো সেখানে একটা পার্টির সভা আছে তো সেখানে যাবো আজকে অন্তত তিনটা দুইটা সময় তিনটা প্রোগ্রাম আছে তো আমি বেরিয়েছি নর্থ ত্রিপুরা থেকে শুরু করবো একদম সাউথ পর্যন্ত আমার শেষ হবে কাল আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন তো এক যিশু খ্রিস্টের পুরো বিষয়ে হয় আপনারা জানেন আমাদের দেশের ধর্ম নিরপেক্ষ আমরা জানি তো কাজেই এরকম নানান কর্মসূচি আছে আমার এই কয়েকদিন